আজকের সকালটা শুরু হলো বাবার বাড়ি থেকে। তো সকালে উঠেই আগে ক্যামেরাটা খুললাম, কারণ কি জানো, তোমাদের সঙ্গে আজকে সকালটা একটু শেয়ার করার জন্য। দেখো কত সুন্দর রোদ উঠেছে, কি ভালো লাগছে এই রোদটা, তাই না বলো? এরকম রোদ উঠলে না কাজ করতেও বেশ মন চায়। আর এদিকে দেখো আমি কাকে ডাকলাম বলো তো? ওই দেখো আমাদের লাড্ডু সোনা। তো লাড্ডু সোনাকে দিদা নিয়ে বসেছিল। তো আমি এখনই ঘুম থেকে উঠলাম, অনেকটাই বেলা হয়ে গেছে, 9:30 বাজে। তো এতক্ষণ আমাদের জন্যই বসেছিল, আমরা উঠছিলাম না, দরজা খুলছিলাম না ঘরের, এই কারণে ও দরজার সামনে গিয়ে বসেছিল আর মানে চেঁচামেচি করছিল, দিদা এই কারণে বাইরে নিয়ে গিয়ে বসেছিল। তো এখন আমি উঠে গেছি, তাই ডাক দিলাম, এক দৌড়ে চলে এসছে। তো মোবাইল হাতে দেখে নিচে বসে পড়েছে, তো কোলে নিতে মানে নিচ্ছিলাম না, এই কারণে বসে পড়েছে নিচে। তো যে এখন মার কাছে চলে গেলো, মার ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে গেছে, মা এখন ঘর বাড়িগুলো মুছে নেবে। আমরা ঘুম থেকে উঠে দেখি মার সব কাজকর্ম শেষ। তাহলে বুঝতে পারছো কত বেলা হয়ে গেছে, 9:30 মানে মার সমস্ত কিছু শেষ হয়ে গেছে 9:30 বাজতে বাজতে। আর এদিকে দেখো লাড্ডু সোনা খুশিতে আত্মহারা হয়ে গেছে, কারণ সবাই উঠে গেছে। ও এখন আনন্দে মানে মাতোহারা, মানে এখন কোথায় গিয়ে খেলবে, কার সঙ্গে খেলবে, এই ভেবে ভেবে তাল পাচ্ছে না। তো চলো তাহলে আমি একটু ব্রাশ ট্রাশ করে নিই এখন।
মা ব্রাশ কই গো আমার? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে ভীষণ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভীষণ ভালো আছি। শিলিগুড়ি থেকে আমি পূজা, আমার ছোট্ট পরিবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আরো শুরু করলাম। এই দেখো অবস্থা, এই দেখো লাড্ডুর অবস্থা। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে? এতক্ষণ উঠি নাই, ও আনন্দ করতেছে, এখন সবাই উঠছে, আনন্দ করতেছে। তো আমার আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো কালকে বাড়িতে এসেছি, লাইভে তোমরা তো সবাই দেখেছোই। এখন ঘুম থেকে উঠলাম, দেখো ঘড়িতে দেখো কটা বাজে, দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য, দেখা যাচ্ছে দেখো 9:30, 9:45, 9:45 বেজে গেছে। এখন উঠলাম, মানে ঘুম থেকে ভালো লাগছিল না, উঠতে ইচ্ছে করছিল না, এখন উঠে গেছি। তো তোমরা তো ভালো করেই জানো যে আমি বাড়িতেই এসেছি, কালকে লাইভে দেখে নিয়েছো। আর আজকে আমি এখান থেকে একটা ছোট করে ভিডিও শেয়ার করব, কারণ এখানে আমি পুজো করতে এসেছি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো। তাহলে চলো আমার সঙ্গে থেকো আর ভিডিওটা পুরোটা ফুল ওয়াচ করে দেখো। বেশি কথা বললে পরের ভিডিওগুলো শেয়ার করতে পারবো না, অনেকটা বড় হয়ে যাবে। তো চলো তাহলে টাটা, আমি ব্রাশ করে নিই, তারপরে আসছি। কিছু তো খাবো না উপোস, আর কি খাওয়া দাওয়া খাবো বলো। তো চলো আমি একটু ব্রাশটা করে নিই।
স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, তো আমি রেডি হতে চলে এসেছি। ওইদিকে পুজোর মানে সমস্ত আয়োজনও শুরু হয়ে গেছে এদিক থেকে। হ্যাঁ, আমার এখনও কিছুই হয়নি। তো বাবা ফোন করে বললো যে তাড়াতাড়ি করে আয় তোরা। তো এই কারণে আমি ঝটপট স্নান করেই ঘরের পুজোটা দিয়ে মানে পূজাটা দিয়ে ফটাফট করে যখন আমি রেডি হচ্ছি, এদিকে তাড়াহুড়ো করে এদিকে আমি মানে রেডি হচ্ছি, ওইদিকে তাড়াহুড়ো করে বোনও রেডি হচ্ছে। তো চলো ঝটপট করে রেডি হয়ে নিয়ে ওইদিকে আমার মানে নিয়ে যাওয়ার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, পুজো করতে নিয়ে যাওয়ার বাটা মানে আমি রেডি করে ফেলেছি। আর এদিকে দেখো তো এই টিপটা আমার মুখে ভালো লাগছে কি না। তো এই এরকম ছোটো টিপ তো আমি সবসময় পরি না, সবসময় বড় টিপই পরি। তো আজকে ভাবলাম যে ছোটো একটা টিপ পরি, দেখে কেমন লাগে। তো তোমরা দেখে বলো তো আমার মুখে এই ছোটো টিপটা মানিয়েছে কি না। বেশি ছোটও না, মানে একদম মাঝারি সাইজ যেটা বলতে পারো। আমি তো সবসময় এই রকম মানে টিপ পরি না, বড় টিপই পরি। তোমরা সবসময় দেখে থাকবে আমি বড় বড় টিপই পরি। তো দেখো তাহলে তোমাদেরকে আমি এখনই দেখাবো, দেখে কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে, আমার মুখে এরকম ছোটো টিপটা মানে এই মাঝারি সাইজের টিপটা মানায় কি না। তো এদিকে মা আমার ছেলেকে স্নান করাতে নিয়ে যাবে এখন। এই যে মা উঠে গেলো বিছানা মানে বিছানা থেকে শুয়েছিল। এদিকে দেখো আমি মানে একদম রেডি হয়ে গেছি। চলো তাহলে ঝটপট করে এখন চলে যাই। আর এদিকে বোনেরও হয়ে গেছে, বোন বলছে যে চল তাড়াতাড়ি করে। এদিকে ঢাক বাজতে শুরু হয়ে গেছে, মনে হচ্ছে সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, আমরা এখনও যেতেই পারলাম না। তো বললাম যে চল তাহলে তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে চলে যাই। তো চলো তাহলে আর বেশি দেরি করবো না। আর এই দেখো আমি চুলটা যে ভেজা ছিল দেখে এভাবে একটা ক্লিপ আটকে দিয়েছি, বেনি টেনি কিছু করিনি বা খোপা টোপা কিছু করিনি। আর এদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এদিকে আমার বাটা রেডি হয়ে গেছে, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এদিকে তিনজনেরটা একসাথে নিয়েছি, মানে আলাদা আলাদা করে কিনবো, একটা গামলায় বড় গামলা করে সাজিয়ে নিয়েছি, মানে সব রকম জিনিসই এর মধ্যেই আছে। তো এই দেখো আমি এখন সমস্ত কিছু এর মধ্যে নিয়ে নিচ্ছি। আর সন্দেশগুলোর মধ্যে নাম লেখা হয়েছিল না, তাই যে বসে বসে আমি নাম লিখে নিলাম। আর দক্ষিণাগুলো সন্দেশের প্যাকেটে আমি ঢুকিয়ে নিলাম, মানে ঢুকিয়ে দিলাম যাতে কোনো অসুবিধা না হয়। তো এখন আমি বুনু দুজনে বেরিয়ে যাব, আর বাবা মা আমার ছেলে আর আমার ভাই একটু পরে যাবে। তো আমরা গিয়ে রেডি করতে থাকি সমস্ত কিছু, তারপরে ওদেরকে ফোন করে দেবো, ওরা যাবে। পুজো শুরু হলেই ওদেরকে ফোন করে দেবো। তো চলো অনেকটা লেট হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না, এখন বেরিয়ে পড়ি ঠাকুরের নাম নিয়ে, তাড়াতাড়ি করে পুজো কমপ্লিট করে আবার বাড়ি ফিরে আসি। যেহেতু মানসিক আছে তোমরা জানোই, আগের বছরও করেছি, তো এই বছরও আমি এখন করতে এসেছি। তো আর এক বছর করব, তারপরে মন চাইলে অবশ্যই করব। তো চলে এসেছি, দেখতে দেখতে দেখো চলে এসেছি। এদিকে পুজোর জোগাড় হচ্ছে, তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে মণ্ডপটা, বেশ ভালো লাগছে না দেখতে বলো। আর এখানে দেখো প্রসাদগুলো রেডি করা হচ্ছে। তো এখানে আমি আর বুনু দুজনেও রেডি করে দিয়েছি। তো এটা হলো মেন প্রসাদ, মানে টক দই চিড়ে আর আখের গুড় আর মানে এর মধ্যে দিয়ে আর কি একটা প্রসাদ বানাতে হয়, এটাই হলো মেন প্রসাদ, বিচা কলা দিয়ে।
মানে বীজকলা দিয়ে এসব বানিয়ে তারপরে ঠাকুরকে ভোগ সাজিয়ে দিতে হয়। আর এটা না দিলে পুজো অসম্পূর্ণ, এটাই হলো মেন ভোগ। তো এটাই মানে এখানে সাজাচ্ছিল কলার ঢোঙ্গলে। আর আমি আর বনু দুজনে যে সাজিয়ে যে বসলাম কেবলই, তো বনুকে বললাম তাকা একটু ভিডিও করছি। তো বনু বললো না করিস না, মুখ চুখ কেমন শুকিয়ে গেছে উপোস থেকে, আর অনেকটা বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে, এখনও পুজোর কিচ্ছুই শুরু হয়নি, মানে জোগাড় এখনও শেষই হয়নি। তো জোগাড় সব করছে, ওদিকে ঠাকুরমশাই চলে এসছেন, আর এদিকে দেখো ছেলে বসে আছে। তো চলো পুজোটা শেষ হোক, তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। পুজোটা যদি ভালো লেগে থাকে তোমরা একটু কমেন্টে বলবে, ঠিক আছে? তো এটা হলো মাসান বাবার পুজো হচ্ছে। আর এদিকে ওনার নাম নেওয়াটা উচিত নয়, তবুও তোমাদেরকে মানে বলে দিলাম, তোমাদের মানে তোমরা হয়তো বুঝতেও না পারো যেটা কী ঠাকুর। তো ওনার নামটা নিয়েছি, ঠাকুর আমায় ক্ষমা করে দিও যদি কোনো ভুল ত্রুটি করে থাকি মানে ভিডিও এডিট করতে করতে। তো দেখো এদিকে খিচুড়ি লাবড়া সমস্ত জোগাড় হচ্ছিলো, তো মা এদিকে বসে বসে সবজি কাটছিলো, আর এদিকে আমি একটু ভিডিও করে নিয়ে তারপরে যে পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিলাম ঠাকুরের জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে, ঠাকুরের মণ্ডপ সুন্দর করে মানে যেমন করে সাজাক না কেন সুন্দর তো লাগতেই হবে, তাই না বলো?
যাই যাই সামনে বল দে, বল জেঠু একটু দিয়ে দাও তো, যাই প্রণাম করায়। জেঠু হাতে দে, দিয়ে দিবে দে। প্রণাম কর, মাথায় কাপড় দিয়ে প্রণাম কর।
তো অনেকক্ষণই হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে, যে ঠাকুরের ভোগের পুজো হচ্ছে এলো, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা যে এখন পুজো শেষ হলো, যে ঠাকুরের পায়ের সিঁদুরটা পরিয়ে দিচ্ছে সবাইকে, আমিও পরে নিয়েছি, মানে নিয়ে নিয়েছি ঠাকুরের সিঁদুর। তো তারপরে যে ভিডিও করছিলাম, তো চলো তোমাদেরকে একটা নতুনত্ব জিনিস দেখাই। তো এটা আমি আগের বছরও শেয়ার করেছিলাম, এবছর যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের জন্য আবারও করে দিলাম। তো দেখো মানে চাল ভাজা টাকি মাছ পোড়া, তো এটারও পুজো করেছে, তো এটাও বলে দিতে হয়। তাই আমি বললাম যে এসবও ঠাকুরকে দেয়, বলে হ্যাঁ যেটা নিয়ম সেটা তো দিতেই হবে, তাই না বলো? তো আমিও নতুন নতুন জিনিস দেখছি, শিখছি, আমারও ভালো লাগছে বেশ দেখে।
তো দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, সবই তো শেষ। চলো তাহলে ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে আর ভালো লাগছে না, মানে সেদিনকার ভালো লাগছিল না, মানে সরি আজকে বলছি, সেদিনকার ভালো লাগছিল না ভিডিও করতে, ইচ্ছে করছিল না উপোস থেকে। তো চলো তাহলে ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা ভিডিওর জন্য অপেক্ষায় থেকো।